আসসালামুআলাইকুম, চলে আসছে জে এস ট্রেডিং শপ থেকে প্রিন্টেড লন কালেকশন নিয়ে আসছি। ব্র্যান্ড হচ্ছে হুর ব্র্যান্ডের, ডিজিটাল প্রিন্টের মধ্যে সুতি ওড়নার লন কালেকশন আপনাদেরকে দেখে দেবো। ক্যাটালগ আছে প্রত্যেকটা ড্রেসের সাথে। শপের নাম হচ্ছে জে এস ট্রেডিং। শপের অ্যাড্রেস এখানে দেওয়া আছে, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। এক এক করে প্রত্যেকটা ডিজাইন দেখাবো। ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটার ডিজাইন নাম্বারটা হচ্ছে 605A, 605A হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এখানে ডিটেল দেওয়া আছে কত পরিমাণ কাপড় আপনারা পাচ্ছেন, এখানে ডিটেল কিন্তু দেওয়া আছে। চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, ব্যাক সাইড, হাতার পার্ট সম্পূর্ণ সেম প্রিন্টের মধ্যে হবে, গর্জিয়াস টাইপের প্রিন্ট হবে, লন ফ্যাব্রিকের মধ্যে অল ওভার প্রিন্ট দেখতে পাচ্ছেন, ক্লিয়ার প্রিন্টের মধ্যে, বডি ফ্রি সাইজ আছে, প্যান্টের কাপড়টা হচ্ছে প্লেন। ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে সেম টু সেম আপনারা ওই জিনিসটাই পাবেন। ওড়নাটা হবে এটা, ওড়নাটা আপনার অল ওভার প্রিন্টের মধ্যে বড় ওড়না, সুতি ওড়না হবে এটা। এরপরের ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে HR003B, 003B হচ্ছে এটা ডিজাইন নাম্বার। গর্জিয়াস টাইপের প্রিন্ট হবে, ব্র্যান্ড হচ্ছে হুর ব্র্যান্ডের, প্রিমিয়াম কোয়ালিটির লন কালেকশন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার সামনের পার্ট, এটারও ফ্রন্ট পার্ট, ব্যাক সাইড, হাতার পার্ট একই প্রিন্টের মধ্যে হবে। সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল আছে দেখতে পাচ্ছেন, ক্লিয়ার প্রিন্টের মধ্যে হবে। প্যান্টের কাপড় প্লেন হবে, ওড়নাটা হবে, এটা হবে ওড়নাটা, পুরোটা আপনার প্রিন্টেড দুপাট্টা হবে, সুতি ওড়নার মধ্যে বড় ওড়না পাচ্ছেন। এটার মধ্যে আপনার আরো ডিজাইন আছে, সিমিলার টাইপের ডিজাইন হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, HR002B হচ্ছে এটা ডিজাইন নাম্বার। একই ব্র্যান্ডের কালেকশন হবে, এটারও সম্পূর্ণ আপনার ফ্রন্ট ব্যাক হাতার পার্ট একই হবে। ফুল স্লিভ করতে পারবেন, সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল আছে, জামা হাতা সালোয়ারে আপনার ইউজ করতে পারবেন। প্যান্টের কাপড় হচ্ছে প্লেন, ওড়নাটা হবে এটা প্রিন্টেড লনের মধ্যে, ওড়না আপনার ফুল প্রিন্টের মধ্যে হবে, সুতি ওড়নার মধ্যে কালেকশনগুলো হবে। প্রাইস আমরা জানাবো। এটা হবে ওড়নাটা, গর্জিয়াস টাইপের প্রিন্ট হবে দেখতে পাচ্ছেন। এটা হবে একটা ডিজাইন, এটার মধ্যে আর একটা কালার আছে, সেম ডিজাইন কালার চেঞ্জ হবে। HR002A হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এটা হচ্ছে আর একটা কালার, ক্রিম টাইপের কালার হবে, গর্জিয়াস টাইপের প্রিন্ট হবে। এটা হচ্ছে আপনার সামনের পার্ট, ব্যাক সাইড, হাতার প্রিন্ট একই প্রিন্টের মধ্যে। আর এগুলা খুবই আরামদায়ক ফ্যাব্রিকের মধ্যে সামার কালেকশন হবে। প্যান্টের কাপড় প্লেন আর ওড়নাটা হবে এটা আগের ডিজাইন, কালার চেঞ্জ। এটা হবে আপনার ওড়নাটা ডিজিটাল প্রিন্টেড লন কাজ প্রিন্টের মধ্যে হবে। এরপরে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, HR004B, HR004B হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা হবে এটা, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, ওড়নাটা হবে এটা খুবই সুন্দর প্রিন্টের মধ্যে প্রত্যেকটা কালেকশন হবে, three piece collection, unstitched collection হবে। বডি ফ্রি সাইজ আছে, যে কোনো মাপের যে কোনো সাইজের আপনারা বানাতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, HR001B হচ্ছে এটা design number. All over print একই রকম, আর সামনে পিছনে হাতার পার্টটা সবকিছুই কিন্তু একই প্রিন্টের মধ্যে থাকছে। প্যান্টের কাপড় প্লেন হবে, কন্ট্রাস্ট কালারের মধ্যে, ওড়না হবে এটা গর্জিয়াস টাইপের প্রিন্ট হবে, রেগুলার ইউজের জন্য আপনারা নিতে পারেন।
গিফটের জন্য নিতে পারেন। আর অফিস গোয়িং অনেকে আছেন, আপনারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। HR004A হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মানে সিমিলার টাইপের অনেকগুলো ডিজাইন আছে, প্রিন্টগুলো চেঞ্জ হবে, ফ্যাব্রিক সেম হবে, যথেষ্ট পরিমাণ কাপড় আছে, যে কোনো মাপের যে কোনো সাইজের আপনারা বানাতে পারবেন। খুবই আরামদায়ক ফ্যাব্রিকের মধ্যে, প্যান্টের কাপড় হচ্ছে প্লেন হবে। এটা হবে ওড়নাটা, গর্জিয়াস টাইপের প্রিন্ট হবে। এটা হবে দুপাট্টা, বড় ওড়না পাচ্ছেন। এরপরে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, HR005A হচ্ছে এটা ডিজাইন নাম্বার। ব্ল্যাকের মধ্যে আপনার মাল্টি কালার প্রিন্ট হবে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, কালার সুন্দর হবে। শপে চলে আসবেন। এগুলো ছাড়াও এইসব টাইপের অনেকগুলো কালেকশন আছে আমাদের কাছে, আপনারা এসে দেখে নিতে পারবেন। তাছাড়া বাসায় বসে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন ভিডিও দেখে যদি পছন্দ করেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাহিরে নিলে আপনাকে আগে অ্যাডভান্স কিছু টাকা পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা হবে আপনার ওড়নাটা, ডিজিটাল প্রিন্টের মধ্যে গর্জিয়াস টাইপের প্রিন্ট হবে। প্রাইস আপনার ফিক্সড হবে 1600 করে, 1600 করে হবে এই থ্রি পিস কালেকশনগুলো প্রাইস। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 603B, price fixed হবে 1600 করে। এটা হচ্ছে আপনার গ্রিন টাইপের শেড হবে এটার মধ্যে। এটা আপনার ফ্রন্ট ব্যাক হাতা একই প্রিন্টের মধ্যে, এটা সালোয়ারটাও আপনার প্রিন্টের হবে, আর ওড়নাটা হবে প্রিন্টের মধ্যে, সুতি ওড়না। প্রত্যেকটা প্রাইস সেম হবে আপনার 1600 করে, ফিক্সড প্রাইস হবে 1600 করে। লাস্টে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, 605B হচ্ছে এটা ডিজাইন নাম্বার। সবগুলো একই ব্র্যান্ডের কালেকশন, হুর ব্র্যান্ডের কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির লন কালেকশন। প্রাইস প্রত্যেকটা ফিক্সড হবে 1600 করে। এটা হবে আপনার বডি পার্ট, প্যান্টের কাপড় প্রিন্ট, ওড়না হবে প্রিন্টের মধ্যে, গর্জিয়াস টাইপের প্রিন্ট হবে, 1600 টাকা হবে ফিক্সড প্রাইস। শপের নাম হচ্ছে জে এস ট্রেডিং। এখানে নাম্বার আছে, নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করবেন। MIRPUR SHOPPING CENTER, দোকান নম্বর হচ্ছে 349 50, তিনতলায়, লিফটেড 2, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, Mirpur 2 bus stand, Dhaka 1216। Facebook page, YouTube channel আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।